আজকে যে টপিক, যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি, সেটি আমার মনে হয় পৃথিবীতে এমন কোন ধর্ম, বর্ণ, গোষ্ঠীর লোক নেই যে এমন একটি বিষয় পছন্দ করবে না। সবার জীবনের প্রয়োজন, জীবনের সাথে আত্মার সাথে ঘনিষ্ঠ একটি বিষয় আলোচনার জন্য আমরা নির্ধারণ করেছি। বিষয়টি হলো সৌভাগ্যময় জীবন লাভের উপায়। কি বললাম বিষয়টি? বলুন তো, আমাদের এমন কেউ আছে তার জীবনটাকে সুখী, সমৃদ্ধ, সুন্দর, প্রশান্তিময় চান না? কেউ আছেন? সবাই চায়। এখানে ছোট বড়, নারী, শিশু, ছেলে মেয়ে, যুবক যুবতী, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক জাতির লোকেরা এমন একটা জীবনের চেষ্টায় আমরণ সংগ্রাম করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এমনকি আপনারা এই প্রবাসে এসেছেন একটি সুন্দর সুখী জীবন, পরিবার গড়ার জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্যই তো এসেছেন, ঠিক কিনা? আবার অনেকে এসেছেন সুন্দর জীবনটাকে গঠন করার জন্য, পড়াশোনার জন্য এসেছেন। আমরা বাংলাদেশ থেকে দেশের পড়াশোনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বারবার দোয়া করতাম, আল্লাহ মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় মদিনায় অবস্থিত আল জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা, আল্লাহ এই মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দিও আল্লাহ। আমরা এই পড়াশোনা করতে আসার লক্ষ্যটা কি? একই টার্গেট, যেন আমরা হায়াতান তাইয়্যিবা, পবিত্রতম জীবন গঠন করতে পারি, মানুষকে সুন্দর জীবনের পথে দাওয়া দিতে পারি, সুন্দর জীবন গঠনের জন্য বিশুদ্ধ দ্বীন ইলম অর্জন করতে পারি, এটাই তো লক্ষ্য। আবার কেউ ব্যবসায়িক রয়েছেন, সৌদি আরবে এসে হালাল সুন্দর ব্যবসাগুলো করে অর্থনৈতিকভাবে ব্যবসায়িক একজন ভালো ব্যবসায়ী হতে চেয়েছেন। প্রিয় ভাইরা, আমরা আলোচনায় ভূমিকা লম্বা করব না। যে কথা বলছিলাম, এমন একটা টপিক, এমন একটা বিষয় আলোচনা করব, যেই বিষয়টি আমাদের জীবনের প্রত্যেকের চাওয়া, সবার জীবনে যেন হতাশা, দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, অশান্তি, দুর্ভোগ যেন লেগেই আছে, ঠিক কিনা? এই দুর্ভোগ, কষ্ট, টেনশন, পরিতাপ, এই সবগুলোকে ছেড়ে দিয়ে আমরা প্রত্যেকেই চাই একটি সুখময় সুন্দর জীবন। এবার আসুন, সৌভাগ্যময় সুখময় জীবন বলতে আমরা কি বুঝি?
সুখময় জীবন মানে আমরা কি এটাই বুঝি, দুনিয়ায় আমার ভালোটা বাড়ি থাকবে, আমার অর্থ থাকবে, আমার খ্যাতি থাকবে, এটাই কি আমাদের মূল লক্ষ্য? কে বলতে পারেন বলেন তো? সৌভাগ্যময় জীবন বলতে শুধু দুনিয়াতে আমি একটা ভালো জীবন পেতে চাই, দুঃখ কষ্ট মুক্ত জীবন পেতে চাই, এটি কি টার্গেট? নাকি দুনিয়াতে ভালো থাকতে চাই, পরকালেও আমি যেন আমার কাঙ্ক্ষিত টার্গেট জান্নাত পেতে পারি, এই দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে সৌভাগ্যের সোপানে যেন আমি পৌঁছতে পারি, এটাই টার্গেট। এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি যে দোয়াটি করতেন, একটি দোয়া বেশি করতেন, বলুন তো, ওমরা তো আমরা করতে যাই, ওমরায় একটি জায়গা নির্দিষ্ট রয়েছে যেখানে নবীজি বলেছেন এই জায়গায় এই দোয়াটা পড়তে হবে। কারো মনে আছে? কে বলতে পারেন বলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। এই দোয়ার অর্থ কি? হে রব, বাইতুল্লাহ যতবার আপনি তাওয়াফ করছেন, ঠিক ওই জায়গায়, নির্দিষ্ট জায়গায় যখনই আপনি অতিক্রম করছেন, আল্লাহর কাছে এই প্রিয়তম দোয়াটি আপনি বলছেন, রব্বানা, হে আমার প্রতিপালক, আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করুন, পরকালেরও কল্যাণ দান করুন, এবং স্পেশালি ভাবে পরকালের জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাচ্ছি, প্রার্থনা করছি। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করুন, আমিন। তাহলে আমরা বলতে পারি সৌভাগ্যময় জীবন বলতে এই একটি কোরআনের দোয়া। দুনিয়ায় আমরা সৌভাগ্যের অর্থ মানে এই নয় যে আমি খুব বড় আলেম হয়ে, বড় খ্যাতি হয়ে, অনেক পয়সার মালিক হয়ে গেলাম, আমার বড় বাড়ি, কি দিন, কি দিন ইসলাম, কি আকীদা, কি ঈমান, কোন আমল, কোনো কিছু করলাম না, এটার নাম হায়াত প্রশান্তিময় সৌভাগ্যময় জীবন নয়। কোনটা সৌভাগ্যময় জীবন, কোনটা সফল জীবন, এটা আজকে কোরআন সুন্নাহর আলোকে আমরা কিছু আলোচনা করব। পাশাপাশি যারা আমরা হতাশার মধ্যে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে রয়েছি, পেরেশানির মধ্যে রয়েছি, অশান্তির মধ্যে রয়েছি, দুর্ভোগের মধ্যে রয়েছি, আমরা খুঁজে পাবো আলোচনার মধ্যে ওই পলিসিগুলো, ওই মেথডগুলো, ওই পদ্ধতিগুলো, যেই পদ্ধতি পথগুলো অবলম্বন করলে আমি সৌভাগ্যময় সুখীময় জীবনটা গঠন করতে পারবো ইনশাআল্লাহ।